বাঞ্ছারামপুরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত অর্ধশতাধিক। এবারে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির কাউন্সিলকে কেন্দ্র করে বিদ্যমান দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে অর্ধ শতাধিক নেতাকর্মী আহত হয়েছেন। সংঘর্ষ চলাকালে চারটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ সহ অন্তত তিরিশটি দোকানপাট ভাঙচুর করা হয়। সোমবার আটই নভেম্বর দুপুর একটার দিকে উপজেলা সদরের মুসা মার্কেট এলাকায় এই সংঘর্ষের ঘটনাটি ঘটে। স্থানীয়রা জানান, আগামী বিশ নভেম্বর বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির কাউন্সিলকে কেন্দ্র করে সকাল থেকেই পুরো বাঞ্ছারামপুর উপজেলা জুড়ে উত্তেজনা বিরাজ করছিল। পরে দুপুর একটার দিকে বাঞ্ছারামপুর উপজেলার পল্লী বিদ্যুতের মোড় থেকে সাবেক সংসদ সদস্য ও বিএনপির নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আব্দুল খালেক ও অপর নির্বাহী সদস্য রফিক শিকদারের নেতৃত্বে সম্মেলন বিরোধী একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলে রামদা, লাঠিসোঁটা নিয়ে হাজারো নেতাকর্মী অংশগ্রহণ করেন। পরে মিছিলটি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা সদরের মুসা মার্কেট এলাকায় পৌঁছায়। এই সময় বিএনপির অপর গ্রুপ কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সম্পাদক মেহেদী হাসান পলাশের সমর্থকেরা মিছিলটি লক্ষ্য করে ছাদের উপর থেকে ইট পাটকেল সহ দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে হামলা চালায়। এ সময় উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। প্রায় ঘণ্টাব্যাপী এই সংঘর্ষ চলে। সংঘর্ষ চলাকালে বেশ কয়েকটি মোটরসাইকেল ও অন্তত তিরিশটি দোকানপাট ভাঙচুর করা হয়। তবে সংঘর্ষ চলাকালে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাউকে সংঘর্ষস্থলে দেখা যায়নি। এদিকে সংঘর্ষে আহতদের মধ্যে অন্তত তিরিশ জনকে বাঞ্ছারামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। আহতদের মধ্যে রয়েছেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জালাল উদ্দিন বাদল, যুবদলের মুসা হায়দার, বিপ্লব সহ প্রায় পঞ্চাশ জন নেতা ও কর্মীকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। তাদের মধ্যে গুরুতর আহত অবস্থায় চারজনকে ঢাকা মেডিকেলে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। তবে তাৎক্ষণিক তাদের নাম পরিচয় পাওয়া যায়নি। বাঞ্ছারামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক চিকিৎসক সৈয়দ অলি মোহাম্মদ রাসেল জানান, অর্ধ শতাধিক ব্যক্তিকে চিকিৎসা দেওয়া হয়েছে। তাদের মধ্যে গুরুতর আহত অবস্থায় চারজনকে ঢাকায় পাঠানো হয়েছে। এদিকে হাসপাতালে উপস্থিত বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রফিক শিকদার বলেন, এই ন্যাক্কারজনক ঘটনার জন্য দায়ী ব্যক্তিকে চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। পাশাপাশি বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের কাছে বিচার দাবি করছি। এই ঘটনায় পুরো উপজেলা জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। বন্ধ রয়েছে উপজেলার শহরের সকল দোকানপাট। আগামী বিশ নভেম্বর পূর্ব নির্ধারিত কাউন্সিলে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী উপস্থিত থাকার কথা রয়েছে।